নমস্কার, আমার আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে করেছি sahi tukra। খুবই কম সময়ে একটা সুস্বাদু ডেজার্ট যদি খেতে চাও তাহলে ঝটপট করে এটা তৈরি করে নিতে পারো। তো চলো দেখে নিই কীভাবে তৈরি করেছি, স্টেপ বাই স্টেপ সবই দেখিয়ে দেব। তার জন্য প্রথমে আমি এখানে ছ পিস ব্রেড নিয়েছি। এখন এই ব্রেডগুলোর সাইডটা কেটে নেব। প্রথমে তিনটে ব্রেড পরপর দিয়ে তোমাদের এই দিকটা দেখিয়ে দিচ্ছি, এরকম করে সাইডগুলো বাদ দিয়ে নেব। হয়ে গেছে আমার সাইডগুলো কেটে নেওয়া। এবার মাঝখান থেকে এরকম করে আমি চার টুকরো করে নেব। তোমরা যে কোনো শেপেই তৈরি করতে পারো। তো আমি এরকম করে চার টুকরো করছি, ছোট ছোট টুকরো। এবার ফ্রাই প্যান একটা বসিয়ে দিলাম। এতে দিয়ে দেব এক চামচ ঘি। তোমরা চাইলে ঘিতে ডুবো করেও ভেজে নিতে পারো বা তেলেও ভাজতে পারো। আমি ঘিতে করছি, তাতে স্বাদটা কিন্তু অনেকটা বেশি আসে। তো এরকম করে সবগুলোকে ফ্রাই করে নেব। তোমরা, আমি শ্যালো ফ্রাই করছি, তোমরা ডিপ ফ্রাইও করতে পারো বা এয়ার ফ্রায়ারও করে নিতে পারো। ক্রিস্পি করে ফ্রাই করতে। উল্টে দিচ্ছি, আমি আর ঘি দেবো না, অপর সাইডটা লো হিটে একটু সময় সেঁকে নেব।
আমার একদম ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, তো ব্রেডগুলোকে নামিয়ে নিলাম। নেক্সটে বাকিগুলো ভেজে নেব। তো তার জন্য আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। এরপর এগুলোকেও পরপর করে সাজিয়ে দিয়ে সুন্দর করে ক্রিস্পি করে ভেজে নেব। সব ব্রেড ভাজা হয়ে গেছে। এরপর ফ্রাই প্যানটা আবারও বসিয়ে দিয়ে দিয়ে তাতে প্রথমে এক কাপ দুধ দিলাম, আমি এখানে আরও এক কাপ দুধ দেব। দু কাপ দুধ এখানে জাল দিয়ে ঘন করে এক কাপের একটু কম করে শুকিয়ে নেব। অনেকটাই ঘন হয়ে এসছে, কন্টিনিউ নেড়ে নেড়ে এটাকে শুকিয়ে নিচ্ছি। তো তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো যখন দুধটা হাফ হয়ে যাবে দিয়ে দেবো দু চামচ চিনি। চিনির স্বাদটা নিজেদের অনুযায়ী কম বেশি করে নিতে পারো তোমরা। এরপরে ব্রেডগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি, নিয়েছি কাজু বাদাম আর পেস্তা একটু গুঁড়ো করে। আর এই যে দেখো দুধটা কি সুন্দর জাল হয়েছে, এটাকে এখন এই ফ্রাই ব্রেডের ওপরে দিয়ে দেব। আর দিয়ে দেব এই টুকরো করে রাখা ক্যাশুনাট, কাজু বাদাম আর পেস্তা। তো এই দুটো দেওয়াতে স্বাদটা অনেকটাই বেশি আসবে। আর তোমরা এখন টেস্ট করে দেখতে পারো, এটা তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।